আরফাতে আমার ক্ষেত্রে দোয়া হিসাবে আল্লাহ কবুল এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হল প্রতি ফোটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারাভোগ আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা বলন তো বলবো যত কম বলা যায় নির্যাতন এটা কারা বরং আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা ছাড়ি আমাদের এ পথে চলতে গেলে এই পথটা Kusumasthilno নয় এ পথে এ পথে লাল গালচা থাকে কখনো কখনো প্রতিবি অর্থ লাল গালচা থাকে তবে সেই লাল গালচা লালিমাতা যত না গাড়ির চা দিয়ে দিইলাম নয় তার চেয়ে বেশি লাল হয় পায়ের সংগত রক্তের মাত্রে

সেই শাহাদ অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না আসেন আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না কাজেই যে কথা বলতেছিলাম মেয়েটা কারা বড় না আমাদের নির্যাতন তো অনেক পরের কথা আল্লাহ আমি কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়ম্বর আলী সালামদের অনুসারী সালামের সেই বাণী লাতাশ্রী বা আলী কমল ইয়ং গতকালকে আমি বলেছি বলছি আমরা কোন প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলি অমিনাশাহ পাহানের পুরো কখনো হয়তো আমরা কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায়ণ নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করি তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় এবং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুল এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আমরা পরিবহন করেছি আল্লাহ মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছে আমি আবার বলছি এই দেশে ভারতীয় থাকব না ঠিক ভারতীয় হিসেবে থাকব না এই জমির মালিকানা সূত্রে এসে বসবাস করি এই জমিকে আল্লাহর জন্য মুক্ত করেই সর্বইনসা ঠিক আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের শুনানির পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাআল্লাহ আমাদের আদর্শের বিদায় তাদেরকে গ্রহণ করবো আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে সে তো সিদ্ধান্ত